আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকে আমরা করাবো কাপিতলো ত্রে, অর্থাৎ তিন নম্বর অধ্যায়, যে অধ্যায়কে বলা হয় Segnali di divieto। অর্থাৎ আমরা আজকে জানবো একজন ড্রাইভার হিসেবে আমরা কোন কোন রাস্তায় প্রবেশ করতে পারবো না, কোন কোন রাস্তায় গাড়ি চালাতে পারবো না, সেই অধ্যায়টা সম্পর্কে আজকে আমরা জানবো। এবং এই রাস্তায় অনেকগুলো কার্তেল্লো আছে, মেবি চল্লিশটার উপরে কার্তেল্লো আছে। তো এই চল্লিশটার উপরে কার্তেল্লো বা চল্লিশটা নিষেধ সংকেত আপনাকে কিন্তু পাই টু পাই জানতে হবে। অর্থাৎ গাড়ি চলতে পারবেন না কোনো জায়গায়, কোন জায়গায় পার্কিং করতে পারবেন না, কোন জায়গায় আপনি কোন গাড়ি চলতে পারবেন না, এই জিনিসগুলো মনে রাখতে হবে। তাহলে আপনার গাড়ি যদি সেই ক্যাটাগরির মধ্যে পড়ে আপনি সেই রাস্তায় প্রবেশ করবেন না। এবং আজকে আপনাদের সাথে দুইটা খুশির খবর শেয়ার করতে চাই। আমাদের স্টুডেন্ট, আমাদের গ্রুপের দন্নে গ্রুপ থেকে আজকে দুইজন আপু পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন। একজন আপু জেনারেল গ্রুপে পাশ করছেন, আরেকজন আপু পাশ করছেন, এখন আমরা ফুল রেজাল্ট জানি না। তো দুইজনই পাশ করছেন দন্নে গ্রুপ থেকে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং দুইজন আপু যারা কিনা কর্মজীবী, যারা জবের পাশাপাশি আমাদের সাথে পড়াশোনা করতেন, আমাদের দুইটা আপুর সাথে আপনাদের পরিচয় করে দেবো যারা লাইভে আছেন। আর আজকে এই লেসনটা অনেক ইম্পর্টেন্ট, আপনারা সবাই কাগজ কলম হাতে রাখবেন, গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনারা নোট করে রাখার চেষ্টা করবেন যারা আজকে বি গ্রুপের স্টুডেন্ট। সো বি গ্রুপের জন্য আজকের এই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করব পুরো অংশটা আজকে করাইতে অথবা অর্ধেক আজকে করাই দিব। এই অধ্যায়ে আলোচনা করা হবে Segnali di divieto, নিষেধ সংকেত। নিষেধ সংকেত বলতে বোঝানো হয় যে রাস্তায় আমরা গাড়ি চালাতে পারবো না অথবা প্রবেশ করতে পারবো না, বা মানুষ ঢুকতে পারবে না, বা কোন কোন ক্যাটাগরি গাড়ি কোন জায়গায় ঢুকতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। আমরা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জেনে বুঝে ইতালির গাড়ি চালাতে পারি। অর্থাৎ আপনার টাকার জোরে আপনি গাড়ি চালাবেন রাস্তায়, এটা আসলে চিন্তা করে কোনো লাভ নেই, এটা বাংলাদেশে সম্ভব। ইতালিতে আপনাকে অবশ্যই গাড়ি চালানোর সময় রাস্তার আইন কানুন জানতে হবে, শিখতে হবে, মানে শিখার মানসিকতা আমাদের সবার রাখতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে থিওরি ক্লাস করাইতেছি এবং কুইজের ক্লাস করাইতেছি। পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য আপনাকে জানতে হবে কুইজ, নর্মালি কুইজ জানতে হবে, কিন্তু গাড়ি চালানোর জন্য আপনাকে থিওরি জানতে হবে। থিওরি হচ্ছে বিষয়ভিত্তিক আলোচনা। প্রত্যেকটা চ্যাপ্টারে নতুন নতুন যে কার্তেল্য বা সংকেত থাকে সেগুলোর উপরে নিখুঁতভাবে জানতে হবে, তাহলে কিন্তু আপনি রাস্তায় গাড়ি চালানোর সময় প্রবলেম পড়বেন না। তো JISAN BANGLA স্কুল সপ্তাহে সাত দিন আপনাদের জন্য যে ক্লাসগুলো করায়, আশা করি আপনারা যদি আমাদের সাথে রেগুলার ক্লাস করেন, সবার পক্ষে মাত্র তিন মাসের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করা সম্ভব। এবং রিসেন্টলি JISAN BANGLA স্কুলে একটা নতুন ব্যাচ চালু হয়েছে, গ্রুপ বি, আপনারা জানেন। আর গ্রুপ বি এর ভর্তির মেয়াদ গতকালকে শেষ হয়ে গেছে। তো আমরা এর মধ্যে আর নতুন কোনো ব্যাচ চালু করতেছি না, নতুন ব্যাচ চালু করব আগামী বছর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে পাঁচই জানুয়ারি আমরা নতুন একটা গ্রুপ চালু করব। এবং নতুন ব্যাচের ভর্তির ঘোষণা শুরু হবে খুব শীঘ্রই, আমরা জানাই দিব কবে থেকে আমরা ভর্তি নিব। সো আপনারা যারা ভর্তি হতে চান তাদের হলো গ্রুপ সি, গ্রুপ সি এর ক্লাস শুরু হবে দুই হাজার পঁচিশ সাল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা পাঁচই জানুয়ারি থেকে নতুন ব্যাচ যারা আসবেন তারা ক্লাস শুরু করতে পারবেন। আর যারা ভর্তি হতে আগ্রহী তারা রানিং গ্রুপের সাথে ক্লাস করতে চাইলে করতে পারবেন কন্টিনিউ, এবং নতুন ব্যাচে যখন ঘোষণা শুরু হবে তখন তাদের জন্য আলাদা করে আমরা রেজিস্ট্রেশন করব, তাদেরকে নতুনভাবে সবকিছু দেওয়া হবে। তো এই সুযোগটা থাকবে এবং সপ্তাহে সাত দিন রাত নয়টা এবং সন্ধ্যা ছয়টায় আমাদের সাথে অনলাইন ক্লাস করার সুযোগ থাকবে লাইভে, এবং ক্লাসের ভিডিও রেকর্ড আপনাদের থাকবে, অ্যাপস থাকবে, নোট থাকবে, অনেকগুলো সার্ভিস থাকবে। আর পাশাপাশি JISAN BANGLA স্কুলের সফলতার চার চার বছর চলতেছে আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই আমাদের স্কুল পাঁচ বছরে পা দিবে। আপনাদের দোয়া ভালোবাসা আমরা সামনে আগাইতেছি সফলভাবে আলহামদুলিল্লাহ। যারা পড়াশোনা করছেন আমাদের সাথে তারা সবাই পাতেন্তে পরীক্ষায় পাশ করবেন এবং আপনারাও আমাদের সাথে পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারবেন। তো সেক্ষেত্রে আজকে আমাদের গ্রুপ থেকে অর্থাৎ মেয়েদের গ্রুপ থেকে, দন্যে গ্রুপ থেকে পাশ করলেন নাবিলা আপু, যিনি থাকেন মিলানো থেকে, মিলানো শহর থেকে আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন। মানুষটা অদম্য পরিশ্রমী এবং সাহসী, অনেক বাধা অতিক্রম করে অনেক সমস্যা সমাধান করে তিনি অবশেষে পাশ করলেন, তার স্বপ্ন বাস্তবায়ন করছেন। এবং তার সাথে আমাদের দেখা হয়েছে যখন আমি আগস্টে মিলানো যাই দেখা করার জন্য সবার সাথে, আপু আসছিলেন দেখা করতে, অনেক ভালো লাগছে। এবং আজকে পাশ করলেন আরেকজন আপু যিনি রোম শহর থেকে পাশ করছেন, তিনিও চাকরিজীবী, চাকরির পাশাপাশি তিনি পড়াশোনা করতেন, বাচ্চা কাচ্চা মেনটেন করে পড়াশোনা করতেন। অনেক সাহসী একজন আপু, তার জন্য শুভকামনা। এবং আজকে বিকেলে আমার সাথে দেখা হয়েছে আমাদের মনিরুল ভাই, যিনি রোম শহর থেকে পাশ করছেন, পিয়াসা ভিক্টোরিয়াতে তিনি কাজ করেন, তার সাথে আজকে দেখা হয়ে গেছে, তাকে আমরা সেলিব্রেট করছি আলহামদুলিল্লাহ। এক এক করে অনেক স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পাইতেছেন, এগুলো কোনো বানানো গল্প না, এগুলো হচ্ছে সাকসেস। আর এই সাকসেসের পিছনে অনেক গল্প আছে, আমরা আপনাদের সাথে সেই গল্পটা শেয়ার করবো আজকে, যে একজন স্টুডেন্ট কিভাবে পড়াশোনা করলে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারেন এবং JISAN BANGLA স্কুল কিভাবে পড়াইতেছে, কিভাবে মেয়েদের জন্য সুযোগ রাখতেছেন এবং একজন গৃহিণী যে ইতালিয়ান ভাষা কম জেনেও আমাদের সাথে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারেন, এই বিষয়গুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন ভর্তি হতে চান তাদের জন্য ঘোষণা হইতেছে যে আগামী পাঁচই জানুয়ারি থেকে নতুন বেচ চালু হবে, ডিসেম্বর মাসে নতুন কোনো বেচ নাই। যারা ভর্তি হতে আগ্রহী তারা ক্লাস করতে পারবেন, ভর্তি হয়ে রানিং বেচের সাথে কন্টিনিউ ক্লাস করতে পারবেন এবং নতুনদেরকে আমরা শুরু করবো আগামী দুই হাজার পঁচিশ সাল থেকে। তো আজকের যে চ্যাপ্টার দ্বিতীয়ত অধ্যায় যাওয়ার আগে আমরা পরিচয় করাই দিই আমাদের সেই আপুদের সাথে যারা কিনা আজকে পাতেন্তে পরীক্ষা পাশ করলেন। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন নাবিলা আপু, মিস নাবিলা। আমরা
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
নাবিলা আপুকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি বাসে?
ভাইয়া মেট্রোতে এখনই নামবো, এক মিনিট লাগবে।
আচ্ছা, কারণ অনেক নয়েজ তো ওখানে। ওকে, আর আমাদের সাথে নাবিলা আপা আছেন, যিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এবং তিনি জব করেন। জবের পাশাপাশি প্রতিদিন তিনি চেষ্টা করতেন লাইভ ক্লাস থাকার, যতটুকু সময় পারতেন। আজকে তার মুখ থেকে আমরা জানবো যে এ- একজন মেয়ে যে কিনা চাকরি করে, ঘর সংসার সবকিছু ম্যানেজ করে, শত বাধা অতিক্রম করে কিভাবে পাতেন্তে পরীক্ষা পাশ করলেন এবং কিভাবে যারা নতুনরা আছেন তার মতো আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন চেষ্টা করলে, যে শত বাধাকে অতিক্রম করে চাকরি করে পাতেন্তে নেওয়া যায়, ঘরে বসে পড়াশোনা করার মানসিকতা থাকলে করা যায়, আপনারাও জানতে পারবেন। তো মেয়েদের সফলতা জিসান বাংলা স্কুলের আহ, আপনারা দেখতেছেন যে আমাদের সাথে অনেক আপু পড়াশোনা করতেছে, অলমোস্ট চারশো পাঁচশো আপু আছেন যারা পড়াশোনা করেন বিভিন্ন শহর থেকে। আজকে এক এক করে সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন। নাবিল আপু শুনতেছেন?
জি ভাইয়া, শুনতেছি।
আলোরা আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার অনুভূতি, আপনার সাকসেসের গল্প শুনতে চাই আপনার মুখ থেকে, যে কেমন লাগতেছে পরীক্ষা পাশ করার পরে।
ভাইয়া, এই অনুভূতি আগেও আমি দেখছি বড় আপুরা ভাইয়ারা বইলা গেছে যে এই অনুভূতি বইলা প্রকাশ করার মতো না। তারপরেও চেষ্টা করব, কারণ আহ, অনেক ঝামেলার পরে, আর জানি তো একবার দুইবার ঝামেলা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে আমার সাথে এই পরীক্ষা দিতে যাইয়া। তো অনেক ঝামেলার পরে আজকে পাশ করছি। আশা করি নাই যে আজকে আমি পাশ করব। তো বেরোইয়া তো অনেক খুশি, আমার হাত পা কাঁপতেছিল যখন শুনছি যে হ্যাঁ পাশ করছি, এন্ড চোখে পানিও চলে আসছে যে ফিনালমেন্টে আমি পাশ করছি।
ইনশাআল্লাহ।
এই যাই হোক।
আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে একজন মেয়ে হয়ে বা একজন মেয়ে হিসেবে যারা ইতালিতে বসবাস করে, ইউরোপে বসবাস করে, তাদের জন্য পাতেন্তাটা কত গুরুত্বপূর্ণ এবং কিভাবে পড়াশোনা করলে একজন মেয়ে তার জব, সংসার এবং সবকিছু ম্যানেজ করে পাতেন্তে পড়াশোনা করতে পারে, অনলাইনে পাশ করতে পারে, তাদের জন্য যদি আপনি কিছু বলতেন, পাতেন্তে কেন দরকার এবং কিভাবে তারা পড়াশোনা করলে পাতেন্তে নিতে পারে আমাদের সাথে পড়াশোনা করে।
Allora, প্রথমত একটা পাতেন্তাটা খুবই জরুরি, একটা মেয়ে হোক বা একটা ছেলে হোক সবার জন্য। আর একটা মেয়ের জন্য খুবই গর্বের বিষয় যে এত কিছু পার করার পরেও আহ, একটা পাতেন্তা নেওয়া বা পাতেন্তার ভ্যালিউ অনেক। এখানে পাতেন্তা ছাড়া কোনো কিছু সম্ভব না। ফ্যামিলিতে একটা মানুষ অন্তত পাতেন্তা দরকার জরুরি কাজের জন্য। আর কিভাবে পড়লে, অবশ্য আমি বলি যে প্রত্যেকটা মেয়ে বা ছেলের উচিত অ্যাটলিস্ট প্রত্যেকটা লাইভ ক্লাসে থাকা। যখন আমাদের গ্রুপ শুরু হয়েছিল, তো গ্রুপের মধ্যে আমি প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করছি, কখনো ক্লাস মিস করি নাই। বাসায় পড়তে পারি আর না পারি, আমি ক্লাসগুলো অ্যাটেন্ড করছি। আর চেষ্টা করছি যে প্রতিটা ক্লাস শেষ হওয়ার পরে আলমেনো দশ বার করে বা পাঁচ সাত বার করে প্রত্যেকটা আহ, অধ্যায়ের উপরে নৈবিত্তিক কুইজগুলা করতে। তো যারা একটু নর্মাল আছেন বা যারা একটু ভাষা কম বোঝে, যাদের অল্পতে সমস্যা মানে বুঝতে পারে না, তারা অবশ্যই দশ থেকে পনেরো বার করে চেষ্টা করবে একটা এক একটা অধ্যায়। আর যারা অল্পতেই বুঝে বা উম, তাদের মাথায় থাকে, তারা সাত আট বার দশ বার করে করলেই হয়ে যাবে। এরপরে এইভাবে শুরু করতে হবে ভাইয়া। প্রথমত প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক শুরু করতে হবে, এক অধ্যায় থেকে আরেক অধ্যায় যাওয়া যাবে না, তাহলে গরমিল হয়ে যাবে। প্রতিটা অধ্যায় বাই অধ্যায় শেষ করতে থাকলে পরবর্তীতে এমনিতেই মনে থাকে যে পিছনে সে কোন Quiz গুলো করে আসছে।
Thank you আপু, thank you, অনেক সুন্দর পরামর্শ। এবং যারা এই মুহূর্তে আমাদের ভের্দে গ্রুপ ফলো করেন, সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, পরীক্ষার্থী যারা নভেম্বর এবং ডিসেম্বরে পরীক্ষা দিবেন, তাদের জন্য আপনার পরামর্শ, অর্থাৎ আপনি একজন মেয়ে, একজন আপু, এবং আপনার প্রথম পরীক্ষার সময় পরীক্ষার হলে অনেক ঝামেলা হয়েছে কিছু ব্যাপার নিয়ে, একজন মেয়ে হিসেবে যারা হিজাব পরে বিষয়গুলো বা কি কি সতর্কতা অবলম্বন করলে ভের্দে গ্রুপের স্টুডেন্ট সহজে পরীক্ষা দিতে পারবে এবং তারাও পাশ করে আসতে পারবে, যদি একটু বলতেন।
জি। জি। আচ্ছা, আমার প্রথম পরীক্ষায় সমস্যা হয়েছিল হিজাব আর আহ, চোখে চশমা নিয়ে। আমি যে ছবিটা দিছিলাম স্কুলে autoscuola-তে, ওইখানে আমার চোখে চশমা ছিল না, প্লাস মাথায় হিজাব ছিল না, যার কারণে মনিটরের সামনে কানেক্ট করতেছিল না আমাকে। আহ, বারবার আপনার মনিটর বন্ধ হয়ে যাইতেছিল। তো আমি বলবো যে একটা আপু যখন একটা ছবি দিবে autostrada autoscuola-তে, ওই ওই ছবির মতো সেম ভাবে যেন পরীক্ষার হলে যায়, কারণ মনিটর তখন ফেস কানেক্ট করতে পারে না যদি অন্যভাবে যায়। তো প্রথমবার আমার আহ, উম, প্রায় বিশ মিনিটের মধ্যে দশ বারো মিনিট পনেরো মিনিটই ব্লক ছিল, আমি হয়তো পরীক্ষা দিতে পারছিলাম পাঁচ ছয় মিনিট, এর মধ্যে নার্ভাস হয়ে গেছিলাম কারণ প্রথমবার পরীক্ষা। তারপরে মনিটর ব্লক হয়ে গেছিল, নার্ভাস হয়ে গেছিলাম, ওই সময় আমি ফেল করে আসছি যদিও। তো দুর্ভাগ্যবশত এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। এন্ড ভাইয়া আমার সেকেন্ড পরীক্ষাও ঝামেলা হয়েছিল, আপনার আমি বলি নাই, বকা দিবেন বইলা। এইটা মানে আমার দ্বারা করা সম্ভব ছিল না, তারপর আমি করে ফেলছিলাম। আমি ভাষা বুঝি, সবই বুঝি, তারপরও আমি খেয়াল করি নাই যে পরীক্ষার হলে ফোন টোটালি সুইচ অফ করতে হইবে। আমি এরোপ্লেন মুড করে রাখছিলাম, যার কারণে কন্ট্রোলে পাইছিল যে আমার ফোন এরোপ্লেন ফোন এরোপ্লেন মুড করা, অবশ্য বন্ধ করা না। আমাকে অর্ধেক পরীক্ষায় হল থেকে বের করে দেওয়া হয়েছিল। তো আমার দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি প্রপার রেডি হয়ে গেছিলাম, সুপার প্রন্ত ছিলাম, তারপরও আমি দুইটা পরীক্ষায় অ্যাক্সিডেন্টলি বের হয়ে গেছি পরীক্ষা হল থেকে।
তার মানে হলের মধ্যে মোবাইল ফোন বন্ধ করে যাওয়াই ভালো নাকি?
জি। আর আমি বেশি আমি আজকে মোবাইল নেই নাই হলে। আমি কনসিলিয়ার করব যে মোবাইল না নিতে, যদি বা সাথে কেউ যায় বাহিরে মোবাইল রাইখা যাইতে, অথবা autoscuola-র যে আহ, ইয়ারা থাকে, টিচাররা থাকে দায়িত্বে, তাদের কাছে জমা দিয়ে দিতে। অথবা যদিও মোবাইল ভিতরে নেয়, বারবার যেন সতর্ক হয়, চেক করে যায় মোবাইল প্রপার বন্ধ কিনা, একদম শাটডাউন করতে হবে মোবাইল।
যাক, খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা জানলাম আপনার কাছ থেকে, আলহামদুলিল্লাহ। আর যারা পরীক্ষার্থী আছেন তাদের উদ্দেশ্যে যদি বলতেন, যারা ভের্দে গ্রুপ বা আপনাদের ভের্দে গ্রুপ সম্পর্কে কতটুকু গুরুত্বপূর্ণ এই এই গ্রুপে ক্লাস করা এবং তারা কিভাবে পরিচালনা করা।
ভাইয়া, বেডদে গ্রুপের ক্লাস করা অনেক গুরুত্বপূর্ণ, কারণ বেডদে গ্রুপে যে আপনি রিভিশন করান ওই রিভিশন থেকেই প্রশ্ন আসে। আমি লাস্টে এই গত মাসে বেডদে গ্রুপের ক্লাস করতে পারি না, কিন্তু আপনি যে বেডদে গ্রুপের ওই যে এক থেকে পঁচিশ ডিফিচিলে যে অধ্যায়টা করাইছেন প্রত্যেকটা চ্যাপ্টার গুলা আমি ওইগুলা বাসায় করে নিয়েছিলাম। তো আমার আজকের প্রশ্ন সবগুলাই ওই এক থেকে পঁচিশ যে ডিফিচিলে কোয়েশ্চেন গুলো আছে ওই ওটার ভিতর থেকে আসছে। তো আমি আহ, এই সামনে মাসে বা এই মাসের মধ্যে লাস্টের দিকে যারা পরীক্ষা দিবে তাদেরকে বলবো যে একদিন বা দুই দিনের মধ্যে ওই পঁচিশটা কুইজ শেষ করা, তারপরে সিমুলেশনের ওই কুইজ গুলা শেষ করা, এর মধ্যেই আসে। এই ষাটটা বা পঁয়ষট্টিটা স্কেদার মধ্যেই সব প্রশ্নগুলো আছে।
Thank you আপু, thank you. এবং আপনি JISAN BANGLA অ্যাপ ব্যবহার করতেন, আমাদের বাঙালিদের জন্য JISAN বাংলা অ্যাপটা কতটুকু কার্যকরী এবং এই অ্যাপ ব্যবহার করে কতটুকু উপকৃত হওয়া যাইতে পারে যদি আপনি বলতেন।
ভাইয়া, এই অ্যাপটা আমাকে অনেক সাহায্য করছে। আমি ইতালিয়ানদের অ্যাপও ইউজ করে এত সহজ- সাহায্য পাই না যতটা আমার এই অ্যাপ সাহায্য করছে। আমার আহ, যখনই কোনো কিছু দুবিয়ে হইতো বেরোফা এই আহ, উম, কি বলে ওই যে প্রশ্ন যে ই করা যায়, খোঁজা যায় যেখানে যায়, যে একটা ওয়ার্ড লিখলেই চলে আসবে কো- কতগুলা বেরো আছে কতগুলা ফালসো আছে, ওইটা আমি অনেক ইউজ করছি। কারণ আমার যখনই দুব্বিও লাগতো কোনো একটা কোশ্চেনে বা আমি বুঝতাম না, তখনই আমি খুঁজে তো পাইতাম না কতগুলা কো- এতগুলা কুইজের মধ্যে, আমি ওইখানে যে সার্চ করতাম। এরপরে বাংলা করলে হুবহু ট্রান্সলেট চলে আসে, গুগল ট্রান্সলেটের মতো না যে একটার অর্থ উল্টা পাল্টা অর্থ আসবে। তো ইতালিয়ান থেকে বাংলা করলে হুবহু ট্রান্সলেট চলে আসতো। এরপরে আমি সব সময় আপনার আহ, থিও আমার থিওরি আপনি পড়ানোর পরে যে চ্যাপ্টার বাই চ্যাপ্টার পড়াইতেন, এরপরে আমার আর অ্যাপের মধ্যে পড়তে হয় নাই, কারণ যেটা পড়াইতেন ওটা আমার মাথায় থাকতো। আমি শুধু যাইয়া কুইজ করতাম প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায়। আমি সিরিয়াল বাই সিরিয়াল কুইজ করতাম, একদম একের থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত করতাম, মাঝখান থেকেও করতাম না কখনো। সিরিয়াল বাই সিরিয়াল কুইজ করতাম, যেটা আমার কাছে দুব্বিও লাগতো আমি ওইখানে যে সার্চ দিতাম যে এই ওয়ার্ডটাতে কতগুলা ভেরো আছে কতগুলা ফালসো আছে। তো নিজে নিজে খুঁজলে তখন মনে থাকে যে এই জিনিসটা আমি দুই মাস আগে খুঁজছিলাম বা এই জিনিসটা আমি এক সপ্তাহ আগে খুঁজছিলাম, এর মানে এটাই চলে আসছে।
Thank you আপু, thank you. আজকে আমরা অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ একজন গৃহিণী, একজন মেয়ে এবং একজন চাকরিজীবী, অনেকগুলো বিষয় আপনার সাথে জড়িত। এবং আমাদের লাইফে অনেক রকমের প্রবলেম আসে, সেই প্রবলেমকে ওভারকাম করে আমাদের লক্ষ্যে পৌঁছানো আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইউরোপে যদি আমরা স্থায়ীভাবে থাকতে চাই, এবং আমরা সবাই এখানে স্থায়ীভাবে থাকার জন্য আসছি, কেউ অস্থায়ী থাকার জন্য আসছি না।
জি ভাইয়া।
তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের নিজের ভালোটা আগে বুঝতে হবে। কারণ ইউরোপে যদি আপনি স্ট্রং হইতে চান, আপনাকে দুইটা গুণ থাকতে হবে। এক হচ্ছে কাজ করার মানসিকতা, কখনোই অলস হওয়া যাবে না। আরেক হচ্ছে স্কিল বাড়াইতে হবে। এই স্কিলের মধ্যে অনেকগুলো বিষয় থাকে। এর মধ্যে প্রথমত আপনার ভাষাগত যোগ্যতা, লিখতে পারা এবং পড়তে পারা, এই যোগ্যতাটা ইম্পর্টেন্ট ITALIANO এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স। তাহলে ইতালিতে আপনি যে কোনো জায়গায় সুন্দরভাবে নিজেকে অবস্থান তৈরি করতে পারবেন, কর্মক্ষেত্রে সাকসেস অর্জন করতে পারবেন। ছেলে অথবা মেয়ে যে হোক না কেন, কাজ করার মানসিকতা রাখা, শিখার মানসিকতা রাখা, কারণ শিখার কোনো শেষ নাই। পাতেন্তে কোর্স একটা লিমিটেড কোর্স, তিন মাস চার মাস পড়লে এটা শেষ হয়ে যায়। ভাষার কোর্সও দুই থেকে তিন মাস পড়াশোনা করলে কমপ্লিট হয়ে যায়। এরপর আপনার টার্গেট থাকবো সবার, ছেলে হন মেয়ে হন, আপনাকে বাকি জীবন ইউরোপে কাটাইতে হবে। এখানে যারা একবার আসছেন কেউ বাংলাদেশে যাবেন না। তো আপনারা আপনাদের স্কিলটা বাড়াইবেন, যে যে কাজ পছন্দ করেন সেই কাজের উপর আপনারা কোর্স করবেন, সেই কাজের উপরে প্রশিক্ষণ নেবেন, যাতে করে আপনি আপনার ফিউচারটা কোনো সুন্দরভাবে ব্রাইট করতে পারেন। অল্প দক্ষ মানুষ কখনোই সাকসেস অর্জন করতে পারে না। অল্প জ্ঞানী মানুষ তারা বিপদ ডেকে আনে। তো আমাদের জ্ঞান অর্জন করতে হবে, করবো অল্প কিন্তু করব, শিখবো বেশি। আর পাতেন্তে কোর্সে আপনি অনেক কিছু শিখতে পারবেন, কারণ এই কোর্সটা পঁচিশটা অধ্যায়ে পঁচিশ ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়। তার মধ্যে আরো কিছু বিষয় থাকে যেগুলো আমরা আলাদা আলাদা করে আলোচনা করি। ইনশাল্লাহ আপনারা সবাই অনেক কিছু জানবেন, শুনবেন এবং নিজ যোগ্যতায় পাতেন্তে নিবেন। এবং যারা জিসান বাংলা স্কুলে ধরনের গ্রুপে আছেন তাদের জন্য অনেক শুভকামনা। নিয়মিত ক্লাস করা এবং নিয়মিত ক্লাস করতে না পারলে ক্লাসের ভিডিওগুলো দেখে আপনারা কোর্স শেষ করার চেষ্টা করবেন। যাদের যেখানে প্রবলেম থাকবে সরাসরি জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এভরিডে কমিউনিকেশন করার চেষ্টা করবেন, তাহলে আপনারাও এই আপুদের মতো পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। সো নাবিল আপু, আজকে আপনাকে আমরা উইশ করতে চাই আজকের এই আনন্দের দিনে। এই মুহূর্তে যারা লাইভে আছেন, সিনিয়র গ্রুপ থেকে যারা আসছেন, ধরনের গ্রুপ থেকে যারা আসছেন, আপনারা আপুকে উইশ করতে পারেন প্রথমেই আপনারা।
কংগ্রাচুলেশনস আপু।
কংগ্রাচুলেশন আপু। Thank you আপু।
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 কংগ্রাচুলেশন আপু।
Thank you আপু। দোয়া করি আপনারাও তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে ফেলেন। আর গ্রুপে যারা আছেন তারা সাহস করে পরীক্ষা দিয়ে ফেলবেন অবশ্যই, ইনশাআল্লাহ সবাই বের হয়ে যাবেন।
কনগ্রাচুলেশন আপু।
Thank you ভাইয়া।
junior wish করতে পারেন। আজকের এই দিনটা অনেক আনন্দের, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করতেছি যেদিন আমাদের হাতে পাতেন্তে হবে।
Thanks, Apu, for your advice and congratulations.
Thank you ভাইয়া।
অভিনন্দন আপু।
ধন্যবাদ।
Auguri আপু।
Grazie.
Auguri আপু।
অনেক শুভকামনা আপু আপনার জন্য।
Thank you, thank you.
Junior wish করতে পারেন আপুকে।
অভিনন্দন আপু।
ধন্যবাদ ভাইয়া।
আপু।
Thank You.
শুভকামনা আপু।
Auguri আপু।
আপু।
Grazie.
Auguri আপু।
Thank you, thank you.
Congratulations.
আপনার পরবর্তী ধাপের জন্য দোয়া ও শুভকামনা আপনি।
Thank you, thank you ভাইয়া।
আঙ্গুরি আপু।
আগরি আপু, আগরি।
Thank you.
এই দিনটা সবার জীবনে আসুক, খুব তাড়াতাড়ি আসুক, আমরা দোয়া করি যে আপনারাও বলতে পারবেন আমারও পাতেন্তে আছে, পাতেন্তে সেলো পুরে ইয়ো আঙ্কে ইয়ো।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া।
এটা অনেক আনন্দের, যার হাতে পাতেন্তে থাকে তার তার মাইন্ড মাইন্ড টোটালি চেঞ্জ হয়, সে আরো এক ধাপ আগায় যায়। আপনার কাছে অনেক টাকা থাকতে পারে, ধরেন আপনারা ব্যবসা করেন, আপনি চাকরি করছেন, আপনাকে অনেক দিন জব করছেন, অনেক টাকা পয়সা হয়েছে, তাই না? অনেক আনন্দ, আমি অনেক টাকা পয়সার মালিক হইলাম।
Auguri.
কিন্তু ইতালিতেও অনেক টাকা পয়সা থাকলে কোনো লাভ নাই, বিপদ আছে। টাকা পয়সার সাথে যদি যোগ্যতা না থাকে তাহলে আপনার কোনো দাম নাই। আপনার অনেক টাকা আছে, আপনি এখনো বাসে করে যান, মানুষ যখন জানবে এই লোক অনেক ধনী বাসে যায়, এই লোক এখনো ট্রেনে করে যায়, ইউরোপে থেকে স্যার তার কাছে গাড়ি নেই, তার মানে তার যোগ্যতা নেই। আল্লাহ তাআলা বলছে যে তোমাদের আমি যা যা দিব তার উপযুক্ত ব্যবহার করবা। আমি যদি তোমাকে ধনী বানাই তাহলে তুমি ধনীর মতো জীবনযাপন করবে, আমি তোমাকে গরিব বানাই গরিবের মতো জীবনযাপন করবে। ব্যালেন্স করতে হবে। এখন আল্লাহ তাআলা আমাদেরকে যদি ভালো একটা অবস্থান দেয়, ইউরোপে আমরা থাকি, সবাই চেষ্টা করি ভালো জব করতে, ভালো অবস্থানে আছি, তো ওই সময় আমাদের কিন্তু পাতেন্তেটা দরকার পড়ে, ফ্যামিলির কারণে দরকার পড়ে, তাদেরকে প্রাইভেসি দেওয়ার জন্য, তাদের একটা নিরাপত্তার জন্য, বাচ্চাদের ফিউচারের জন্য, হ্যাঁ, স্কুল কলেজ নিয়ে যাওয়ার জন্য, হসপিটালে নিয়ে যাওয়ার জন্য আমাদের ড্রাইভিং লাইসেন্স দরকার, ফ্যামিলির জন্য বেশি ইম্পর্টেন্ট হয়। তাছাড়া আপনি যখন ভালো জব করবেন, ভালো জীবনযাপন আপনি করতে চাইবেন, লাইফ লিড ওইভাবে করবেন, তো এখন আপনি যদি পাতেন্তে না থাকে আপনি পারবেন না, আপনি তখন অসহায় হয়ে যাবেন। যারা বাইরের শহরে থাকেন তারা এটা গুরুত্বটা বেশি বুঝতে পারেন যে সপ্তাহ শেষে রবিবারে বাস বন্ধ থাকে, ট্রেন বন্ধ থাকে, টাইম টু টাইম কোনো করারইও নাই, আপনি কোথাও যাইতে পারতেছেন না, আসতে পারতেছেন, শপিং সেন্টার করতেছে, শপিং করতে যাবেন, কিভাবে যাবেন, কখন যাবেন, টেনশন করা লাগে। দেন আপনি শপিং করে কিছু মাল বেশি কিনছেন, সেটা আনতে পারতেছেন না, কাউকে ফোন দেওয়া লাগবে, তুমি কি আমাকে নিয়ে যাবা? এই যে অসহায়ত্ব, টাকা থাকলে কি এটা স- কর- করতে পারবেন আপনারা, সমাধান করতে পারবেন বলেন? সম্ভব?
অসম্ভব ভাই, অসম্ভব।
অসম্ভব। এর জন্য যোগ্যতা দরকার। পাতেন্তের একটা অনেক বড় যোগ্যতা, যার আছে সে বুঝতেছে যে এটার মূল্যটা কত। আপনারা যারা পড়ালেখা শুরু করছেন তারাও বুঝতেছেন, কিন্তু এটার জন্য আরো বেশি সময় বের করতে হবে। পাতেন্তের জন্য ডেইলি অন্তত দুই ঘন্টা সময় বের করেন, সকালে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা পড়াশোনা করেন, রাতের বেলা ঘুমানোর আগে এক ঘন্টা পড়েন, সকালে ঘুম থেকে ওঠার আগে এক ঘন্টা পড়াশোনা করেন, ফজর আগে উঠেন, ফজর পর্যন্ত পড়ে কাজ কাজে চলে যান, আবার কাজে আসেন, রেস্ট টেস্ট করে তারপর খাওয়া দাওয়া করে আপনি ঘুমানোর আগে এক ঘন্টা পড়েন। দুই ঘন্টা সময় যদি বের করতে পারেন ভাই, সব মাসে তিরিশ দিন পড়েন দুই ঘন্টা করে, তিন মাসে হয়ে যাবে, কভার হয়ে যাবে। এরপর যদি কারো বেশি সময় লাগে সময়টা দিবেন, কোনো সমস্যা নাই। JISAN BANGLA স্কুল আপনাকে অফার করতেছে এক বছর পর্যন্ত ক্লাস করার, লাইভে ক্লাস করতে পারবেন, এবং যারা চেষ্টা করবেন তাদের তিন মাস সাড়ে তিন মাস বেশি লাগার কথা না। তো সবার জন্য অনেক শুভকামনা, নাবিলাপুর জন্য অনেক শুভকামনা এবং অ- অনেক অনেক অভিনন্দন সবার পক্ষ থেকে আবারও। আমরা যেহেতু জুনিয়রদের ক্লাস করব, আমরা আর লম্বা করব না, সেলিব্রেশন দেখা হবে বিজয় সবার সাথে। Thank you, আমাদের জন্য দোয়া করবেন আপু, অনেক শুভকামনা।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। Thank you. ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অল ক্রেডিট আপনার। আমি তো মাঝখানে হালি ছেড়ে দিছিলাম, আপনার কথার অনুপ্রেরণায় আবার শুরু করছি।
আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আপুরা তো আমার কাছে সবাই চলে গেছে।
জি।
কই না আপু না দিলে এখন আমার রাখি সবাই চলে গেছে, আমি একলা রয়ে গেছি।
মুনি আপু, মুনি আপু, আ, মা- মানসুর আপু, আপনি ও পরীক্ষা দিয়ে ফেলেন, প্রভা করেন, প্রভা করলেই বুঝবেন যে অনেক সহজ, এত কঠিন না।
আমার তো ডকুমেন্টস রেডি হয় নাই, এজন্যই না পারি নাই।
আহ ডকুমেন্টস রেডি হলে সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েন পরীক্ষার।
ইনশাআল্লাহ এবার হয়ে যাবে। ইনশাআল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ নিয়ে নে বাপু, দোয়া করিয়েন।
অবশ্যই।
জি, আল্লাহ ভরসা। আচ্ছা ভাইয়া, আমি আসি, আসসালামু আলাইকুম।
ওকে আপু, thank you লাইভে আসার জন্য।